হ্যালো বন্ধুরা, আমি Piyali, welcome to my channel দিনভর হুল্লোড়। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তো বাইরের ওয়েদারটা মানে অসাধারণ সুন্দর, এত দিন বাদে অবশেষে তার দেখা মিলল, তার মিন্স বৃষ্টির। কারণ এতদিন এত গরম পড়েছে, মানুষের মানে মরে যাওয়ার উপক্রম হয়েছে, বৃষ্টিকে ডেকে ডেকে পাওয়া যায়নি। তো আজকে অবশেষে একটু ঝড় বৃষ্টি দিয়েছে মানুষকে শান্তির জন্য। এত সুন্দর একটা ওয়েদারে আমি জাস্ট একটু আগে পড়ানো শেষ করেছিলাম, ভেবেছিলাম আজকে রাতে খুব সুন্দর ঘুম হবে, কারণ এত সুন্দর একটা ওয়েদার। কিন্তু ভগবান আমার কপালে তো সেটা লেখেনি। তার কারণ হচ্ছে আজকে আমার আর্জেন্ট দুটো হঠাৎ করে কেকের অর্ডার এলো, তাও আবার দুটো কেক কালকে সকালের মধ্যে আমাকে ডেলিভারি দিতে হবে। এবার আমি প্রথমে ভেবেছিলাম অর্ডারটা নেবো না, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, কী হবে কোন ভরসায় নেবো, কিন্তু সে এতবার করে বললো লাস্ট টাইমে আর না করতে পারিনি। তো কী আর বলবো, নিয়ে তো নিলাম, এখন জানি না কখন শেষ করব। এখন অলরেডি প্রায় বেজে গেছে দশটা কুড়ি, এখনও আমি কিছু নিয়ে বসিনি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখা যাক আমি কতটা কী করতে পারি। তো চলো কেক বানাতে বসে পড়ি।
তো আমি প্রথমেই চারটে ডিম নিয়ে নিয়েছি, যেহেতু আমার দুটো কেক হবে তাই জন্য আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। নিয়ে চারটে ডিমের সাদা অংশটাকে আর কুসুমটাকে খুব সাবধানে আলাদা আলাদা করে নিয়েছি। একটা পাত্রে সাদা অংশটাকে নিয়ে নিয়েছি, আর এখানে দেখো চারটে ডিমের কুসুমটাকে আলাদা করে রেখে দিয়েছি। এবার আমি ডিমের এই সাদা অংশটাকে ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। প্রথমে একটু কম স্পিডে, তারপরে আস্তে আস্তে হাই স্পিডে খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নেব। তো দেখো আমার অনেকটাই ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ডিমের কুসুমগুলোকে। দেখতে পাচ্ছ এখানে হলুদ কুসুমগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকেও আমি ভালো করে ব্লেন্ড করে নেব বেশ কিছুক্ষণ। দেখো কি সুন্দর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এই সময় দেখতে আমার খুব ভালো লাগে। এই কালারটা সত্যিই আমার খুব পছন্দ, আমার ভীষণ ভালো লাগে এই সময় এই কালারটাকে দেখতে। কালারটা দেখো কি সুন্দর হয়ে গিয়েছে। তো এই দেখো আমার এটাকে ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি যে যেটাকে আমি গুঁড়ো করে রেখেছি আগে থেকে, চিনি যতটা পরিমাণ আমার চিনি লাগবে সেটাকে আমি এর সাথে দিয়ে ব্লেন্ড করে নেব। তবে একেবারে আমি এতটা চিনি দিয়ে নেব দিয়ে ব্লেন্ড করব না, আমি প্রথমে অর্ধেকটা চিনি দিয়ে ব্লেন্ড করব, তারপরে আবার অর্ধেকটা দিয়ে একসাথে ব্লেন্ড করব।
তোমরা অনেকেই একসাথে ব্লেন্ড করে নাও, কিন্তু আমি এভাবে করি না। আমি একটু আগে অল্প অল্প করে ব্লেন্ড করে নিই, তারপর আবার কিছুটা দিই। এইভাবে করলে দেখবে মিশ্রণটা খুবই সুন্দর হবে, কোনো দানা দানা ভাব থাকবে না বা কিচ্ছু থাকবে না, খুব সুন্দর হবে মিশ্রণটা। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো দেখো এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে অল্প স্পিডে, তারপরে হাই স্পিডে। আর এদিকে দেখো আমি একটা বাটিতে ভালো আগে থেকেই চেলে রেখেছিলাম চালনিতে ময়দা, cocoa powder, baking powder, baking soda, চারটেকে একটা বাটির মধ্যে ভালো করে ব্লেন্ড মানে চেলে নিয়েছিলাম। সেটাকে এবার আমি ভালো করে ব্লেন্ড করে নেবো। সেটাকেও আগের প্রসেসে ব্লেন্ড করব। প্রথমে কিছুটা দিয়ে ব্লেন্ড করে নেবো, তারপর আবার কিছুটা দেব। তো এই দেখো আমার ব্যাটার রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর স্মুথ হয়েছে। তো এবার আমি এই ব্যাটারটাকে কেক মোল্ডের মধ্যে ঢেলে নেব। তো দেখো এখানে আমি দুটো কেক মোল্ড নিয়ে নিয়েছি। কেক মোল্ডের মধ্যে আমি প্রথমে বাটার পেপার রেখে এবং সাইডগুলোতে হালকা করে অয়েল ব্রাশ করে তার মধ্যে ঢেলে নিয়েছি। দিয়ে ভালো করে একটু ট্যাপও করে নিয়েছি যাতে ভেতরে কোনো এয়ার না থাকে। আমি সাধারণত ডিলাইট ক্রিমটা ইউজ করতে ভালোবাসি, ডিলাইট ক্রিমটাই ইউজ করি, কিন্তু সেদিন আমি ডিলাইট ক্রিমটা পাইনি, তাই আমি ট্রোপোলাইট দিয়ে কেকের ক্রিমটাকে তৈরি করে নিয়েছি। এই দেখো আমি কেকের ক্রিমটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে অল্প স্পিডে, তারপরে আস্তে আস্তে হাই স্পিডে করে ব্লেন্ড করে নিয়েছি। কেকের ক্রিম তৈরি করার সময় কখনোই একেবারে হাই স্পিডে ব্লেন্ড করবে না, এতে করে ক্রিম ফেটে যেতে পারে। আর এই দেখো আমি কেকটা ডেকোরেশন করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি, যা যা দিয়ে আমি ডেকোরেশন করব। খুবই অল্প জিনিস নিয়েছি, খুব অল্প জিনিস দিয়েই আমি আজকের কেকগুলোকে ডেকোরেশন করব, কারণ কেকগুলো খুব নর্মালভাবে বানাতে বলেছে যে অর্ডার করেছে সে। তো এই দেখো আমার কেক ডেকোরেশন কমপ্লিট। এর মাঝখানে দু তিনবার কারেন্ট চলে গিয়েছিলো, এই জন্য আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি যে আমি কিভাবে কিভাবে কেক ডেকোরেশন করলাম, কোন কোন নজেল ইউজ করলাম। তো তোমাদেরকে কিছুই বলতে পারলাম না, তো এর জন্য আমি আরেকদিন আরেকটা ভিডিও দেব। তো কেকগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমার দুটো কেক কমপ্লিট হয়ে গেছে। এটা ভালো করে বোঝা যাচ্ছে না, আলোটা একটু কম পড়ছে তাই।
এত এতবার কারেন্ট গেছে আজকে এইটুকু টাইমে যে আমি তোমাদেরকে সবটা দেখিয়েই উঠতে পারলাম না। তোমরা টাইমটা একবার শুধু দেখো।
তো ফাইনালি আমার কেক বানানো কমপ্লিট। এখন বাজে রাত দুটো পঁচিশ, তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো আজকের মতন ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই বাই, শুভরাত্রি।